মোটর শোভাযাত্রা নিয়ে ছাত্রলীগের নতুন সভাপতি ও সম্পাদককে বরণ। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ জাতির চার নেতার প্রতিকৃতিতে ও শহীদ মিনারে পুষ্পমাল্য অর্পণ ও শ্রদ্ধা নিবেদন করেছেন রাঙামাটি জেলা ছাত্রলীগের নব কমিটির সভাপতি ও সাধারণ সম্পাদক এবং কমিটির অন্যান্য নেতৃবৃন্দ। এর আগে সোমবার সন্ধ্যায় লাগাতার ঝড় বৃষ্টির মধ্যে শহরের প্রবেশমুখ থেকে রাঙামাটি ছাত্রলীগের নতুন সভাপতি ও সাধারণ সম্পাদককে মোটরসাইকেল শোভাযাত্রা নিয়ে বরণ করেছে ছাত্রলীগের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ। শ্রদ্ধা নিবেদন শেষে জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হাজী মোহাম্মদ মুছা মাতব্বরের সাথে শুভেচ্ছা বিনিময় ও সৌজন্য সাক্ষাৎ করেন নেতৃবৃন্দরা। এ সময় নবগঠিত রাঙামাটি মেডিকেল কলেজের কমিটির সভাপতি ও সাধারণ সম্পাদক উপস্থিত ছিলেন। Desk report, CHT TV.